আব্বু কই? আব্বু কুচি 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 কুচি। আব্বা কই? আব্বা কই রে? আরমান কই রে? আরমান এই বাবা গেছি গা, বাবাই যাই গা, বাবাই গেছি গা। তোমাকে নেবো না বাবা, এখন যাও।
খাতাগুলো সরাই নাও, পুতুলগুলো সামনে দিয়ে নাও, তাহলে সুন্দর সুন্দর লাগে।
হুম,
চুলো মুলো দিয়া না,
ওটি কই রে?
এই তোর ডয়ারে দেন।
চাই না দে না।
আমি পেজগুলো খুঁজতেছি তো।
আব্বু আব্বু এই যে এই যে টুকা, আব্বু কই?
আব্বু আব্বু, আরমান রাগ হইছো? বাবা রাগ হইছো? এদিক ঘুরো দেখি, একটু বাবাকে দেখি। ঘুরবা না? আব্বা ঘুরো ঘুরো দেখি। রাগ হইছো না? সত্যি রাগ হইছো? রাগ হইছো? রাগ করছো? বাবার থেকে রাগ করে? আব্বা রাগ করছো? আব্বা রাগ করছো? সত্যি রাগ করছো? সত্যি সত্যি রাগ করছো? সত্যি? হ্যাঁ রাগ করছো? সত্যি সত্যি রাগ করছো আমার সাথে? একটু ঘুরো তো দেখি। রাগ করছো আব্বু? আব্বু রাগ হইছো? আব্বা রাগ হইছো আমার সাথে? সত্যি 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 রাগ হইছো? আর ঘুরবা না? সত্যি রাগ হইছো আমার সাথে না? আব্বা রাগ হইছো আমার সাথে? আব্বু বাবার বাবার সাথে রাগ করছো?
কলজা কই রে আমার?
হুম আব্বু
এই যে কলজা।
এই যে আব্বা রাগ হইছো আমার সাথে? দেখি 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 তো একটু। আব্বু আমার রাগ।
আব্বা আব্বা লাগে আমার।
আরমান এই যে ঘুরো আব্বা, ঘুরো এদিক ঘুরো আব্বা, ঘুরো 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 আব্বা।
হুম? কি আব্বা মন খারাপ? মন খারাপ হয়েছে তোমার? সত্যি মন খারাপ? আব্বা কই? আব্বা, আব্বা রাগ হইছো? আব্বা, ও আব্বা, আব্বা আমার সাথে রাগ করছো তুমি? হ্যাঁ, এদিক ঘুরবা না আর? এদিক ঘুরো একটু দেখি, একটু দেখি বাবা, দেখি। আব্বু, আব্বু, এই আব্বু, আব্বু, এই বাবা, আব্বা।